আসসালামু আলাইকুম। আমি ডক্টর গোলাম মোর্শেদ। আমি প্রায়ই আপনাদের সাথে আলোচনা করি হার্ট, ডায়াবেটিস, প্রেশার, স্ট্রোক এরকম বিভিন্ন মেডিকেল কন্ডিশন নিয়ে আলাপ করি, আপনাদের সচেতন করার চেষ্টা করি। তো আজকে আমাদের একটা বিশেষ প্রোগ্রাম এবং বিশেষ অনুষ্ঠান, এবং আমি খুবই এক্সাইটেড যে আমি খুব ভালো একজন এক্সপার্ট পেয়েছি। উনি আমেরিকান ডুয়াল বোর্ড সার্টিফাইড একজন specialist, internal medicine specialist plus obesity medicine specialist. এবং আমার এই বিষয়ে কথা বলার খুব আগ্রহ ছিল, বাট আমি একজন এক্সপার্ট খুঁজতেছিলাম যে যার সাথে আলাপ করলে আমাদের যে ওবেসিটি যে একটা বড় বার্ডেন এবং সেটা যে অনেকগুলো মেডিকেল কন্ডিশন তৈরি করে, আমি যে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে সবসময় আলোচনা করি, আপনাদের সচেতন করার চেষ্টা করি, ডায়াবেটিস, হার্ট ডিজিজ, stroke, kidney disease, এগুলো কিন্তু রুটে রয়েছে একটি কন্ডিশন, এবং সেটা হলো ওবেসিটি বা ওজনাধিক্য।
ওখানে আপনি লাইভে জয়েন করেন ডক্টর স্যারের ইতে।
এই যে আমাদের এই যে ওজন বেশি বা ওবেসিটি, ওভারওয়েট, এটা কিন্তু একটা গ্লোবাল বার্ডেন এবং পাবলিক হেলথ বার্ডেন, এবং এটা কিন্তু অনেকগুলো রোগ প্রডিউস করে, আমাদের বডিতে তৈরি করে।
ডক্টর স্যারের ইউটিউব চ্যানেল।
তো আমরা এটাকে যদি ম্যানেজ করতে পারি তাহলে কিন্তু অনেকগুলো রোগের হাত থেকে আমরা
হুম, ডক্টর গোলাম মোর্শেদ।
নিজেকে রক্ষা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে আমাদের খুবই সৌভাগ্য, এবং আমার দর্শক যারা আছেন, আমার অডিয়েন্স যারা আছেন, যারা ইউটিউবে বাংলাদেশে আমাকে ফলো করেন, প্লাস যারা বিভিন্ন দেশে থাকেন, আমেরিকাতে থাকেন, মিডল ইস্টে বিভিন্ন জায়গায় থেকে আমার চ্যানেল দেখেন, তাদের জন্য আমরা আজকে এই একটি বিশেষ প্রোগ্রাম নিয়ে এসেছি। তো এই প্রোগ্রামে যিনি অতিথি, আর একটু পরিচয় করিয়ে দিই, উনি ইন্টারনাল মেডিসিনের assistant professor, Rochester University of Rochester Medical Center, ওখানকার ইন্টারনাল মেডিসিনের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, এবং নিউ ইয়র্কের পিটসফোর্ডের ভাইটাল মেডিকেল কেয়ারের, ভাইটাল হেলথ মেডিকেল কেয়ারের সিইও, এবং ওবেসিটি মেডিসিন নিয়ে দীর্ঘদিন কাজ করছেন এবং মানুষকে সার্ভিস দিচ্ছেন, এরকম একজন এক্সপার্ট। ওনার সাথে আজকে আমরা আলাপ করব। আমারও কতগুলো জানার ব্যাপার আছে, সেগুলো জানবো। আমার দর্শকদের জন্য কতগুলো কোশ্চেনের উত্তর আমি খুঁজবো, যাতে মানুষের এখান থেকে উপকার হয়। তো আমি শুরুতে আমাদের যে আজকে স্পেশাল গেস্ট, আমাদের ওবেসিটি এক্সপার্ট ডক্টর সানিন সৈয়দ, আপনাকে welcome জানাচ্ছি। এবং আমি একটু আপনার সম্পর্কে জেনে নিতে চাই, আপনি কোথায় থাকেন, কোথায় কাজ করেন এবং কি কাজ করছেন?
Thank you. আসসালামু আলাইকুম। আমি এখন নিউ ইয়র্কে থাকি। আমি ইন্টারনাল মেডিসিন, আপনি যে বলেছেন ইন্টারনাল মেডিসিন আর board certified in internal medicine and obesity medicine. আমি currently University of Rochester Associate Professor of Clinical Medicine. আমি সেখানে কাজ করি টিচিং, রেসিডেন্সি টিচিং এর প্রোগ্রামে। আর আমি অলসো আমার নিজের ক্লিনিক খুলেছি, Vital Health Medical Care, Weight Loss আর ওয়েলনেস। সেখানে আপনি যেমন বলেছেন, আমরা পেশেন্টদেরকে এডুকেট করি আর ট্রিট করি holistically for weight loss and wellness. আর যেমন আগেন আপনি বলেছেন, ওয়েট লসটা একটা অনেক বড় একটা সমস্যা, কারণ ওয়েট থেকে অনেকটা মেটাবলিক ডিজিজ হতে পারে, like high blood pressure, ডায়াবেটিস আর স্ট্রোক আর হার্ট ডিজিজ। সো একবার যদি একটা সুস্থভাবে ওয়েটটা কমাতে পারি আর ওয়েটটা একটা হেলথি রেঞ্জে রাখতে পারি, তাহলে ইনশাল্লাহ যে রিস্ক আছে এই ডিজিজগুলো ডেভেলপ করা, ওই রিস্কটা কমাতে চেষ্টা করি। সো সেই প্র্যাকটিসটা হলো আমার নিজের ক্লিনিকে ট্রিট করি।
তাহলে তো দেখা গেল যে আমি যে রোগগুলোর চিকিৎসা করি, হার্ট ডিজিজ, ডায়াবেটিস, তো এগুলোর তো রুট কজ এই ওবেসিটি। তাহলে তো রুট কজ যেটা, সেখানে যদি ইন্টারভেনশন দেয়া যায়, সেটাকে যদি রিভার্স করা যায়, তাহলে তো অনেক রোগী সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর ওটাও আমরা আসলে বলি প্রাইমারি প্রিভেনশন। একবার যখন একটা রোগ চলে আসে, ওইটা সামলাতে আর ভালো করাতে যে কষ্ট আর চেষ্টা থাকে, সেটা আরো অনেক বেশি যদি আগে থেকে আমরা যে জিনিসগুলো লাগে করতে ওই রোগটাকে প্রিভেন্ট করার জন্য। সো ডায়াবেটিস হওয়ার আগে, নাহলে হার্ট অ্যাটাক হওয়ার আগে কি জিনিসগুলো আমরা করতে পারি আমাদের এভরিডে লাইফে ওই রিস্কটাকে কমাতে।
জি। জি, আমিও সবসময় রুগীদের কিন্তু এটা বলি যে আপনি যদি একটু প্রিভেনশন, প্রতিরোধের এই পদক্ষেপগুলো নেন, তাহলে আপনার ভবিষ্যতে যে বড় বড় রোগগুলো হবে সেটা সামলাতে আপনার যে পরিমাণ কষ্ট হবে, টাকা খরচ হবে, আপনি কিন্তু তার চেয়ে কম খরচে কিন্তু আপনি লাইফস্টাইলটা যদি ম্যানেজ করে ফেলতে পারেন, ওবেসিটি ম্যানেজ করতে পারেন, অ্যাক্টিভিটি বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা ডায়েট, বিহেভিয়ার চেঞ্জ এগুলো করে যদি করতে পারেন, তাহলে কিন্তু আপনার পরবর্তী ওই রোগগুলো থেকেও আপনি মুক্তি পেলেন, টাকা খরচও কিন্তু আসলে কমে যায়।
হ্যাঁ।
তো এ ব্যাপারে আমরা যারা প্রফেশনালস আছি, চিকিৎসক আছি, আমাদেরকে সচেতন করতে হবে। মানুষ তো বুঝে না, বিশেষ করে বাংলাদেশের মানুষদের তো আসলে প্রাইমারি হেলথ কেয়ারের ব্যাপারে অ্যাওয়ারনেসটা কম আছে। এটা একটা দিক। আর একটা হলো এখানে অনেক মিস ইনফরমেশন আছে আমাদের দেশে। হ্যাঁ, যেমন ওয়েট লস করতে, ওজন কমাতে গিয়ে তারা বিভিন্ন উপদেশ পেয়ে থাকে যেগুলো সায়েন্টিফিক না। এগুলো আমি আলোচনা করব। আপনি ইউএসএ তে থাকেন, ইউএস এফডিএ আসলে ওয়েট লস কম করার জন্য কি কি রিকমেন্ড করে, এগুলো আপনার কাছ থেকে আমরা জেনে নেব, আমাদের দর্শকরাও জানবে, তাহলে দর্শকদের মধ্যে আস্থা, কনফিডেন্স আরো বেড়ে যাবে। তো শুরুতে আমি আপনাকে একটা কোশ্চেন করতে চাই। WHO, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, এই ওজন নিয়ে এবং এই যে ওবেসিটি নিয়ে খুবই উদ্বিগ্ন এবং এটার গ্লোবাল বার্ডেনটা তো বেড়ে যাচ্ছে। ইভেন বাংলাদেশ একটা অনুন্নত দেশ, উন্নয়নশীল দেশ, সেখানেও দেখা যাচ্ছে যে এই ওবেসিটি প্রচুর বেড়ে যাচ্ছে এবং আমরা আমাদের দেশে দেখছি যে কিছু কিছু রোগ ইদানিং খুব বেশি মাত্রায় বেড়ে যাচ্ছে। তো এটার কারণ ওবেসিটি কিনা, এটার আমি একটু আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে ওবেসিটি বা ওজন বেশি থাকলে একজন মানুষের কি কি মেডিকেল কন্ডিশন বা কি কি রোগ দেখা দিতে পারে?
সো একবার যখন ওজন বেড়ে যায়, and I think আমরা বলবো একটু পরে ওটা মানে কি, কিন্তু স্পেসিফিকলি যখন কারো ওজন বেড়ে যায়, তাদের অনেক রকমের ডিজিজ দেখা যাওয়া যায়। ওখানে মেটাবলিক কম্পোনেন্ট আছে আর ফিজিওলজিক অ্যানাটমিক কম্পোনেন্ট আছে। সো যখন অ্যানাটমিক কম্পোনেন্ট বলি, এটা যে ভারটা, the weight যেটা বেড়ে যায়, এটা আমাদের জয়েন্টের জন্য খুবই কষ্ট। সো অনেক লোকরা ওভার টাইম তাদের আর্থ্রাইটিস হয়ে যায় আর তাদের জয়েন্টে ব্যথা বেড়ে যায়। লোকদের অলসো এই অ্যানাটমিক কজ থেকে যখন ওজনটা বেড়ে যায়, তাদের অলসো স্লিপ অ্যাপনিয়া হয়ে যায়। স্লিপ অ্যাপনিয়া হলো একটা ডিজিজ যেখানে লোকরা ঠিক মতন সারা রাত্রে ঘুমাতে পারে না। প্রত্যেক মিনিটে মিনিটে তাদের ঘুমটা ভেঙে যায়, কারণ তাদের নিঃশ্বাস কম হয়ে যায়, কারণ তাদের ওয়েটটা, নেক সার্কামফারেন্স একটু বেড়ে গেলে তাদের নিঃশ্বাস নিতে কষ্ট হয় রাত্রে। প্রথম প্রথম লোকরা বুঝতে পারে না, কিন্তু যখন মেবি যদি বেশি নাক ডাকা হয়, নাহলে যদি ঘুম থেকে উঠে খুব টায়ার্ড লাগে, ওই রকমের সাইন আছে স্লিপ অ্যাপনিয়ার জন্য। সো ওইগুলো এক রকমের সমস্যা যখন ওয়েটটা বেড়ে যায়। অন্য রকমের সমস্যা হলো মেটাবলিক ডিজিজ, যেখানে বডির মধ্যে চেঞ্জগুলো শুরু হতে থাকে, যেগুলো ওয়েট যখন বেড়ে যায় রিস্ক বেড়ে যায় অ্যাজ ওয়েল। সো একটা জিনিস হয় হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। ইনসুলিন হলো একটা হরমোন যেটা আমাদের বডি থেকে রিলিজ হয় যখন আমরা কোনো খাওয়া খাই। সে খাওয়াটা যখন খায়, ইনসুলিন সাহায্য করে ওই খাওয়াটা যখন ব্রেকডাউন হয় সব জায়গায় সুগারটা ঢুকাতে ঠিক মতন। কিন্তু যখন ওয়েট বেড়ে যায়, ইনসুলিন তার কাজটা করতে পারে না ঠিক মতন। এই সিচুয়েশনে লোকদের রিস্ক বেড়ে যায় ডায়াবেটিসটা ডেভেলপ করার জন্য। অলসো যখন এগুলো হয়, তাদের ফ্যাটি অ্যাসিড, লাইক আপনি প্রবাবলি বলেছেন যে তাদের কোলেস্টেরল আর এই খারাপ কোলেস্টেরলগুলো লাইক এলডিএল, ওগুলো বেড়ে যায়। ওগুলো যখন বেড়ে যায়, লোকদের risk for heart attack, heart disease R stroke ওগুলোও বেড়ে যায়। সো আমরা দেখতে পাচ্ছি যে এই ভারটা একটা অবভিয়াস ডিজিজ কজ করে, like I said, sleep apnea R joint disease, but also metabolic disease করে, like heart attack, heart disease, stroke, high blood pressure, diabetes, সব রকমের ডিজিজের প্রেভ্যালেন্স বাড়ায়।